একটি ক্লাসের একশো পঞ্চাশ জন ছাত্রছাত্রীর গড় ওজন ষাট কেজি, পঞ্চাশ জন ছাত্রের গড় ওজন সত্তর কেজি হলে বাকি একশো জন ছাত্রীর গড় ওজন কত? তাহলে আমরা যদি এখানে দেখি যে একশো পঞ্চাশ জন যারা আছে টোটাল স্টুডেন্ট, তাদের এভারেজ দেওয়া আছে ষাট, ঠিক আছে, গড়টা দেওয়া আছে, এভারেজ দেওয়া আছে ষাট। আমি তাদের যদি সাম বের করি তাহলে ষাটের সাথে একশো পঞ্চাশ গুণ করলে পাচ্ছি ন হাজার, ঠিক আছে। এবং পঞ্চাশ জনের এভারেজ দেওয়া আছে, ঠিক আছে, এভারেজ হচ্ছে কত? সত্তর। পঞ্চাশ আর সত্তর যদি গুণ করে দিই তিন হাজার পাঁচশো, ন হাজার থেকে যদি বিয়োগ দিয়ে দিই পাঁচ হাজার পাঁচশো পাবো, ঠিক আছে। একশো জনের তাহলে আমরা কি করে পাবো? তাহলে একশো জনের পাঁচ হাজার পাঁচশো একশো দিয়ে ভাগ করে দিলে কত পাচ্ছি? পঞ্চান্ন। তাহলে অপশান সি রাইট অ্যান্সার।